আশ্বিন মাসে একবার হলেও উচ্চারণ করুন এই শক্তিশালী durga mantra, ঘটতে পারে হঠাৎ অর্থপ্রাপ্তি। মাত্র 24 ঘন্টার মধ্যে এই মন্ত্রের প্রভাব আপনি অনুভব করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই মাসেই হয়ে থাকে দেবী durga, মা কালী, মা লক্ষ্মীর মতো দেবী শক্তির আরাধনা। এই মাসকে আমাদের সনাতন শাস্ত্রে বিশেষ গুরুত্ব প্রদান করা হয়েছে। আপনারা যদি এই মাসে মা দুর্গার এক বিশেষ মন্ত্র একবার হলেও উচ্চারণ করতে পারেন, তাহলে আপনার জীবনে ঘটতে পারে হঠাৎ অর্থপ্রাপ্তি। এই মাসেই কেটে যেতে পারে আপনার দরিদ্রতা চরম অভিশাপ। শুধু তাই নয়, এই মন্ত্র আপনার জীবনের সকল প্রকার বাধা বিপত্তিকে একদম চিরতরে দূর করে দিতে পারে। তবে মন্ত্রটিকে আপনাকে সঠিক নিয়মে উচ্চারণ করতে হবে। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর ভিডিওটি দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, মা durga আমাদের সকল প্রকার দুর্গতি নাশ করে, তাই তো তিনি দুর্গতি নাশিনী। আমাদের জীবনে আর্থিক দুর্গতি হোক বা কর্মক্ষেত্রে দুর্গতি হোক বা যে কোনো ক্ষেত্রে আমার আপনার দুরবস্থা দূর হয়ে যায় শুধুমাত্র তার নাম স্মরণ করলে। আজ আপনাদের আমরা যে মন্ত্রটি এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি, সেই মন্ত্রটি মা দুর্গার যত রকমের মন্ত্র রয়েছে তার মধ্যে অন্যতম একটি প্রধান মন্ত্র। আপনারা এই আশ্বিন মাস থেকে শুরু করে বছরের প্রতিটি দিন যদি এই মন্ত্রটি রুদ্রাক্ষের মালা অথবা যে কোনো মালায় 108 বার জপ করতে পারেন, তাহলে আপনি সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা পেয়ে থাকবেন। আপনার জীবনে কখনো আর্থিক সংকট এসে পড়বে না। সর্বোপরি এই মন্ত্র আপনার জীবনের সকল প্রকার বাধা দূর করবে। বন্ধুরা, এই মন্ত্রটি যে শুধু আপনাকেই সাহায্য করবে বা আপনাকেই আশীর্বাদ করবে তাই নয়, এই মন্ত্রটি জপ করলে আপনি এবং আপনার পরিবার সর্বত্রভাবে সুরক্ষিত থাকবে।
আপনি দিনের যে কোনো সময়, তা সে সকালে হোক অথবা সন্ধ্যায় হোক, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা durga বা মা কালী অথবা দেবী শক্তির যে কোনো ছবি বা বিগ্রহের সামনে আসনের ওপর বসবেন। তারপর ধূপ ও ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং মাকে ফুল অর্পণ করবেন এবং আপনার সাধ্যমতো ভোগ অর্পণ করবেন। তারপর আপনি প্রথমে ভোলানাথের উদ্দেশ্যে এবং তারপর মায়ের উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করবেন। এই প্রণাম করবার পর এই মন্ত্রটি আপনারা জপ করা শুরু করবেন। তবে মন্ত্রটি জপ করবার কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। আগে আমরা মন্ত্রটি কি সেটি আগে জেনে নিই, তারপর জানব কি সতর্কতা অবলম্বন করে আমাদের এই মন্ত্রটি জপ করতে হবে। তাহলে জেনে নিই মন্ত্রটি কি। মন্ত্রটি হল সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি না সংশয়। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা প্রয়োজনে কোথাও লিখে রাখতে পারেন। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্যে সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি না সংশয়। যাই হোক, মন্ত্রটি আপনারা যে কোনো মালায় জপ করতে পারবেন, তা সে রুদ্রাক্ষের মালা হোক বা যে কোনো মালা। আর মালা যদি নাও থাকে, আপনারা হাতের করগুণেও এই মন্ত্রটি জপ করতে পারবেন। আপনারা একই সময়ে এবং একই সংখ্যায় এই মন্ত্রটি প্রত্যহ জপ করবেন। অর্থাৎ আপনি যদি সকালবেলা জপ করতে চান তাহলে সকালে জপ করবেন, আর যদি বিকেলে আপনার সময় হয় তাহলে বিকেলে করবেন। একদিন সকালে করবেন, একদিন বিকেলে করবেন, এই রকমভাবে করবেন না। আপনি একটি নির্দিষ্ট টাইম করুন বা নির্দিষ্ট সময় করুন, সেই সময়েই এই মন্ত্রটি আপনারা জপ করবেন। জপ সংখ্যার ক্ষেত্রেও সেই একই নিয়ম, জপ সংখ্যাও নির্দিষ্ট রাখবেন। অর্থাৎ আপনি যদি এক মালা অর্থাৎ 108 বার করে জপ করতে পারেন তাহলে 108 বার করেই প্রত্যহ জপ করবেন। একদিন 108 বার করলেন, তার পরের দিন আবার 3 মালা করলেন, তার পরের দিন হয়তো ছুটি আছে, আপনি 5 মালা করে নিলেন, এইভাবে করবেন না। আপনার পক্ষে যদি প্রত্যহ এক মালা করে জপ করা সম্ভব হয় তাহলে সেই এক মালা করেই জপ করবেন।
এরপরে যে সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে তা হলো, এই মন্ত্রটি যারা সাধনা করবেন বা এই মন্ত্রটি যারা নিত্য জপ করবেন তারা কখনোই অন্যের সঙ্গে ঝগড়া ঝাঁটি অশান্তিতে জড়িয়ে পড়বেন না। বন্ধুরা, পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে এই মন্ত্রটি এই আশ্বিন মাস থেকে শুরু করে প্রত্যহ জপ করে যান, দেখবেন আপনার আর্থিক উন্নতি সহ সকল প্রকার বাধা আপনার জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। আপনি একটি সুন্দর জীবন যাপন করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।